আমরা সিলেট থেকে আসছিলাম মৌলভীবাজার জেলাতে ঘোরার জন্য। তখন রাত্রে সন্ধ্যা 6টার দিকে গিয়েছিলাম এই যমুনা দিকে গিয়ে এই উঠছিলাম এই ইয়াতে, এই কি জানো না, আমরা ভালো কিছু খাওয়ার জন্য তুকাতুকি করতেছিলাম যে কোথায় ভালো খাবার মিলতে পারে। তারপর শুনলাম একটি এই কিছু মানুষ কথা বলতেছে যে এখানে আগে বুঝি একটি রেস্টুরেন্ট ছিল। বনফুলের ভিতরে অনেক কিছু আছে, যা আপনারা ভাবেও খুঁজে পাবে না। এত সুন্দর জিনিস, সারা ভিতরে এত সুন্দর করে সাজিয়েছে, এত কিছু মিলে। তারপর এখানে অনেক ধরনের জিনিস মিলে। তারপরে যেদিকে যেখানে আমি ক্যামেরা জুম করছি, এখানে মহিলাদের অনেক কিছু মিলে, তেল, সাবান, সুনু পাউডার, অনেক কিছু মিলে। এত সুন্দর, মানে জায়গাটা এত সুন্দর, এত আপনারা যারা দেখেন নাই, জানেন নাই, আজকে <clears throat> খুলেছে ওই বনফুলটা উদ্বোধন হয়েছে। আপনারা যারা যারা আসতে চান, বলার ভাষা পাইতেছি না তো, দেখে আমি পাগল হয়ে গেছি, এত সুন্দর জিনিস। এখানে বর্তমানে আজকে খুবই ভালো একটা ডিসকাউন্ট দিয়েছে, আমরা খেয়েছি, খাওয়ার পর খুব ভালো লেগেছে, খুব স্বাদ পেয়েছি। আর <clears throat> এই ভিডিওটা করতে পারিনি, খাওয়ার ভিডিওটা করতে পারিনি, কারণ আমরা অনেক টায়ার্ড ছিলাম তো, আর কানের মধ্যে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, এই জন্য কিছু ইয়ে করতে পারিনি।